আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটি নতুন টি-শার্ট ডিজাইন করতে যাচ্ছি। এটাও আমার ফাইবারের একটা অর্ডার। দেখেন এখানে আমাকে বায়ার মেসেজ দিয়েছিল যে need to uniquize the design, make it better than the example. তো এটা হচ্ছে আমার এক্সাম্পল। এই এক্সাম্পলটা ক্লায়েন্ট আমাকে দিছে, এটা আমাকে এর থেকে বেটার কোনো ভার্সনের ডিজাইন করতে হবে। তো এখানে বলা হচ্ছে পার্ট টাইম হুকার। এটা আসলে একটা সার্কাজম টি শার্ট, মানে হচ্ছে পার্ট টাইম হুকার শব্দটা আসলে অন্য অর্থে ব্যবহৃত হয়, কিন্তু এখানে হুকার বলতে ফিশারম্যানকে বোঝানো হচ্ছে, যার ফলে দুইটা ফিশিং হুক এখানে ব্যবহার করা হয়েছে। তো এই ডিজাইনটা যখন আমরা করতে চেষ্টা করব তখন আমরা আমাদের কিছু ভেক্টর প্রয়োজন হবে। সেক্ষেত্রে আমি ফ্রি পিক থেকে দুইটা ভেক্টর ডাউনলোড করতেছি। এই দুটো হচ্ছে ফ্রি টু ডাউনলোড, আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো আমি লিঙ্ক দিয়ে দেব আমাদের গ্রুপে, যারা গ্রুপে জয়েন নেই তারা এই টি শার্ট ডিজাইন মাস্টার ক্লাস গ্রুপে জয়েন হতে পারেন। এখানে আমি আপনারা ভালো রেসপন্স দিলে আমি নিয়মিত ভিডিও দিব। আচ্ছা, তো এখান থেকে দেখেন আমরা যেহেতু একটা ফিশিং টি শার্ট ডিজাইন করতে যাচ্ছি, তো মেইন পয়েন্ট হচ্ছে এই ডিজাইনটাকে আরো সুন্দর করতে হবে। তো সেই ক্ষেত্রে আমার কি করতে হবে, আমার টেক্সট হচ্ছে এই দুইটা পার্ট টাইম হুকার। এখন আমি এখান থেকে কিছু ভেক্টর বান্ডেল ইউজ করব। যেমন আমার এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ফিশিং রিলেটেড কিছু, যেমন এই ভেক্টরটা আমরা ইউজ করতে পারি। এই ভেক্টরটা হচ্ছে একটা নর্মাল মানুষের ভেক্টর, ফলে এখানে খুব একটা কপিরাইটের কিছু নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে অবশ্যই আমরা এটাকে ইউনিক করে নিব আমাদের মতন করে। তো যেহেতু এই ডিজাইনটা আমরা করতে যাচ্ছি, এর মধ্যে কিছু হোয়াইট পার্ট আছে, যেমন হচ্ছে যদি আমরা এটাকে কালোর উপরে নিয়ে আসি তাহলে দেখতে সুবিধা হবে। এর মধ্যে কিছু হোয়াইট আছে, তো হোয়াইটটাকে রিমুভ করার জন্য আমরা প্রথমত পাথফাইন্ডার থেকে ট্রিম অপশন ইউজ করব। যখন ট্রিম অপশন ইউজ করব তখন এটা ট্রিম মানে কেটে যাবে। তো কেটে যখন যাবে তখন যদি আমরা ম্যাজিক ওয়ান টুল নিয়ে হোয়াইটের উপর ক্লিক করি তাহলে ডিজাইনে যতটুকু হোয়াইট আছে সব সিলেক্ট হয়ে যাবে। এখন এটা মুছে দিচ্ছি, ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দিলে আমার ডিজাইনটাতে এখন আর কোনো হোয়াইট পার্ট নাই, সব এখন ব্ল্যাক। তো এই জাস্ট এই ব্ল্যাকটাকে আমি এখান থেকে ইউজ করব। আর এখান থেকে আমি চাচ্ছি একটা ফিশিং ভেক্টর নিতে, তো আমি এটাকে নিচ্ছি, এই ফিশিং ভেক্টরটা। যদিও এটা ফ্রি পিকের ভেক্টর, কিন্তু এটা আসলে ফ্রিতে আমরা ইউজ করতে পারবো। একইভাবে এই ভেক্টরের কিছু সাদা অংশ আছে, আমরা এখান থেকে ট্রিম করে নিচ্ছি। তো ট্রিম যখন করে নিচ্ছি তখন আমরা এটাকে ডাবল ক্লিক করার পর এর মধ্যে যদি ম্যাজিক ওয়ান্ড দিয়ে হোয়াইটের উপর ক্লিক করি তাহলে এটা হোয়াইটটাকে সিলেক্ট করবে। এখন আমরা চাইলে এটাকে মুছে দিতে পারি। আচ্ছা, এটা আমি এই জন্য মুছে দিচ্ছি যে আমি চাচ্ছি ডিজাইনটা সম্পূর্ণ এক কালারে থাক। এখান থেকে আমি এরকম একটা পজিশন রাখতে চাচ্ছি যে আমার মাছটা এরকম দেখা যাবে আর আমার ফিশারম্যানটা এরকম পজিশনে থাকবে, সে হচ্ছে এখানে মাছ ধরতেছে। আচ্ছা, এখান থেকে দেখেন একটু প্রবলেম হয়েছে, যেটা আমার এই ডিজাইনটার মধ্যে কিছু জায়গা ফাঁকা থাকা উচিত কিন্তু ফাঁকা নাই। তো সেক্ষেত্রে আমি শেপ বিল্ডার টুল ইউজ করতেছি। এটা শর্টকাট হচ্ছে শিফট এম, অথবা আপনারা টুলবার থেকে এখান থেকে এর মধ্যে গেলে শেপ বিল্ডার পাবেন। যাই হোক, তো শেপ বিল্ডার দিয়ে আমি জাস্ট ওই অংশগুলোকে মুছে দিলাম যে অংশগুলো আমার এই এরিয়াগুলো ফাঁকা থাকার দরকার ছিল। আচ্ছা, তো এখন ডিজাইনের আইডিয়ার জন্য মূলত আমরা কি করতে পারি, এই ডিজাইনটাকে আমরা নর্মালি আমি চাচ্ছি যে ফিশারম্যানটা অনেকটা দূরে থাকবে, এরকম একটা সিচুয়েশন আসবে, বাট এই যে লাইনটা, এই লাইনটাকে আমি একটু মুছে দিচ্ছি, কারণ এটাকে আমি আমার মতন করে তৈরি করব। তো সেই ক্ষেত্রে আমরা এখানে এমন একটা ফিশিং সিনারি তৈরি করতে হবে, মনে হবে যে লোকটা দূর থেকে দাঁড়িয়ে ফিশিং করতেছে বা মাছটাকে ধরার চেষ্টা করতেছে, এরকম সাধারণত আমরা যেরকম ডিজাইন করে থাকি ফিশিং এর জন্য। তো সেক্ষেত্রে আমি এখান থেকে একটা সার্কেল নিচ্ছি। এই সার্কেলটা হচ্ছে, এখন দেখেন এটা ফিল মোডে আছে, তাই না? অর্থাৎ এটার ফিল আছে, স্ট্রোক নাই। আমি যদি সার্কেলটাকে সিলেক্ট করার পরে এখান থেকে আমি নর্মালি সরি এটাকে আমি শিফট এক্স প্রেস করি, তাহলে এটা স্ট্রোকটা এখন সরি ফিলটা এখন স্ট্রোক হয়ে যাবে। আমি স্ট্রোকটা একটু বাড়াই দিচ্ছি, কিছুটা এরকম। তো আমি চাচ্ছি যে এখান থেকে আমার যে ইয়াটা আছে, ভেক্টরটা আছে, এটা একটু এর সাথে ওভারল্যাপ হয়ে যাক। ওভারল্যাপ মানে হচ্ছে এটাকে আমি জাস্ট চাচ্ছি যে আমার যে ফিশিং এর যে ইয়াটা আছে, যে সুতাটা বের হচ্ছে, তাই না, আমি চাচ্ছি যে এই সুতাটা ঘুরে আমার এই সার্কেলটা তৈরি করুক। তারপর তার ফলে কি হবে, এটাকে আমরা নর্মালি এখান থেকে, আচ্ছা আমরা যদি এটাকে রাইট ক্লিক করি, ট্রান্সফর্ম রিফ্লেক্ট, তাহলে এটাকে ঘুরাই দিতে পারবো। ঘুরাই দেওয়ার ফলে কি হবে, আমার ডিজাইনটা এরকম একটা পজিশনে আসবে। আচ্ছা, আমি চাচ্ছি এখান থেকে এই সুতাটা বের হয়ে আমার সার্কেলটা তৈরি করুক। সেক্ষেত্রে আমি এই লোকটাকে একটু নিচে রাখবো। যখন এটাকে নিচে রাখতেছি আমি এরকম একটা পজিশনে, তখন কি হবে যে এই সুতাটা এখান থেকে বের হচ্ছে, এই ছিপ থেকে বের হয়ে ঘুরে এই পাশ দিয়ে আসার পরে মাছটার সামনে চলে আসবে, কিছুটা এরকম করব। তো সেটা করার জন্য আমাকে এই সার্কেলটা প্রথমে ব্রেক করতে হবে। তো সার্কেলটা ব্রেক করার জন্য আমরা নর্মালি এখান থেকে, আমরা এটা আগেও করছি, সেটা হচ্ছে আমরা ইরেজার টুলের নিচে থাকে সিজার টুল, আমরা সিজার টুলটা নিতে পারি। সিজার টুল দিয়ে যদি আমরা কোনো পয়েন্টে ক্লিক করি তাহলে ওই শেপটা ব্রেক হয়ে যায়। যেমন এই ইলিপসটা এখন আর ইলিপস নাই, এটা জাস্ট একটা লাইন হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমি কি করব, এখান থেকে আমি শিফট ই যদি চাপি তাহলে ইরেজার টুল আসবে, ইরেজার টুল থেকে আমি এখান থেকে মুছে দিচ্ছি। আচ্ছা, কিছুটা এইভাবে, তাহলে দেখেন এটা মুছে গেছে এখান থেকে। তো এখন আমি চাচ্ছিলাম যে এরকম একটা সিচুয়েশন তৈরি করতে এখানে, যে এটা আমার এর থেকে বের হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি আরেকবার ইরেজার টুল নিচ্ছি, এটা সিলেক্ট করা অবস্থায় যাচ্ছে এখান থেকে এটা মুছে যাক, এরকম কিছু একটা।
এখন আমি এটাকে আমার এর সাথে জয়েন করে দেব, এই যে এরকম পজিশনে, বাট এই রাউন্ডনেসটা থাকবে। এখন যখন আমরা সিজার টুল দিয়ে এটাকে ব্রেক করে দিছি, এই দুইটা পার্ট কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে, বা এখানে প্রত্যেকটা যে পার্ট ছিল এটা আলাদা আলাদা হয়ে গেছে। আমরা যদি সব কিছুকে সিলেক্ট করি, এখানে শিফট চাপার পরে যদি আমি এই দুটাতে ক্লিক করি, তাহলে এই দুইটা ডিসিলেক্ট হয়ে গেল, বাদ বাকি সব সিলেক্ট হয়ে গেল। এখন আমি এখান থেকে জয়েন করে দেবো। যখন জয়েন করে দেবো তখন এই বাকি শেপগুলো আবার একটা শেপ তৈরি হয়ে যাবে। তো এখান থেকে দেখেন আমি যদি নর্মালি চাচ্ছি যে এখান থেকে আমার মাছটা এরকম পজিশনে আসুক, এরকম পজিশন থেকে এটা আমার ইসের সামনে, মাছটার মুখের সামনে চলে আসুক, তাহলে আমার এই পার্টটা মুছে দিতে হবে জাস্ট এরকম ভাবে। আচ্ছা, তো দেওয়ার পরে আমি এখান থেকে এই যে অপশনটা আছে বা এই যে আমার যে লিপসের এই মাথাটা আছে, এই মাথাটাকে আমি সিপের এই রশির সাথে মিলাবো, সুতরাং এটাকে অবশ্যই ছোট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে হোয়াইট টুল ইউজ করব। হোয়াইট টুল দিয়ে যদি আমরা এই অংশটাকে ধরি এরকম ভাবে, তাহলে দেখেন আমরা এটা ছোট হয়ে আসতেছে। অবশ্যই এটা যখন ছোট হয়ে আসতেছে তখন এটা এর বাদ বাকি যে এরিয়াটা আছে সেটাকেও ওই অনুপাতে ছোট করে দেবে, জাস্ট এরকম। তো এখান থেকে হয়তো আর একটু ছোট করার প্রয়োজন হবে আমাদের এরকম। এখন আমরা চাচ্ছি যে এটাকে একটু মডিফাই করে এর সাথে ম্যাচ করি, তো সেক্ষেত্রে আমি ডাইরেক্ট সিলেকশন টুল নিচ্ছি এখান থেকে। তো ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে যদি আমি এখানে ক্লিক করি তাহলে এটাকে আমি এর মধ্যে নিয়ে আসতে পারবো, এবং সাথে সাথে আমাকে এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট দেওয়া হবে। তো এই অ্যাঙ্কর পয়েন্টটা থেকে আমি এভাবে ঘুরাই দিলাম, যতটা ঘুরাই দেবো এটা আমার ওই ডিরেকশনের সাথে ম্যাচ করবে, আমার যে ফিশিং এর যে ডিরেকশন আছে। এখন এখান থেকে কিন্তু এটা পারফেক্টলি একটা সার্কেল হওয়ার দরকার নাই, কারণ আমরা এটাকে মডিফাই করে ফেলছি, এটা এখন আর সার্কেল হিসেবে কাজ করতেছে না, কিছুটা ওরকম একটা শেপ শুধুমাত্র। তো এই পার্টটাকে আমি এখান থেকে এইখানে নিয়ে আসবো। তো সেক্ষেত্রে আমার এর সাথে কন্টিনিউ করতে হবে এই লাইনটা। তো আমরা এখান থেকে যদি কার্ভেচার টুল নিই, এটাকে যদি শিফট প্রেস করে এখানে ক্লিক করি, তাহলে দেখেন এটাও এখান থেকে কন্টিনিউ হয়ে গেছে। এখন জাস্ট আমি এটাকে এরকম একটা পজিশনে রাখবো। আচ্ছা, এতটা কাছে না, এরকম একটা পজিশনে রাখবো। আচ্ছা, তাহলে এটা আমার ওইখান থেকে কন্টিনিউ হয়ে চলে আসছে। এখন এখানে একটু সমস্যা আছে, আমরা যদি এখান থেকে ডাইরেক্ট সিলেকশন টুল নেই তাহলে এটাকে আমরা ফিক্স করতে পারবো। আচ্ছা, কিছুটা এরকম। এখন এটা পারফেক্ট সার্কেল হওয়ার দরকার নেই, কারণ এটা জাস্ট একটা থিম তৈরি করা হয়েছে এখানে। তো সেই ক্ষেত্রে আমাদের একটা ফিশিং টোপ লাগবে, বা আমরা একটা ফিশিং হুক ইউজ করতে পারি, এটা ইউজ করতে পারি। এটা হচ্ছে আমার নর্মালি জাস্ট এটাকে ফিশিং বোঝানোর জন্য এটা। তো এখান থেকে এটাকে একটু বড় করে দিতে পারি, একটু ঘোরাইতেও পারি। আচ্ছা, এরকম ভাবে। তো এখন আমাকে খেয়াল করতে হবে যে আমার এই ভেক্টরটার মধ্যেও কিন্তু কিছু সাদা সাদা অংশ আছে। তো আমি এটাকে সিলেক্ট করলাম, ট্রিম করলাম। ট্রিম করার পরে আমি এখান থেকে ম্যাজিক ওয়ান টুলে যাব। তো ম্যাজিক ওয়ান টুলে যাওয়ার পর যদি আমি সাদাতে ক্লিক করি, সাদাটা সিলেক্ট হবে। এখন আমি ডিলিট চাপলাম, তাহলে কি হবে, আমার ডিজাইন থেকে সাদাটা সব রিমুভ হয়ে যাবে। এখন এটাকে আমি চাইলে কালো করে দিতে পারি। তো কালো যখন করে দিচ্ছি এখানে একটু প্রবলেম হয়েছে, আমি শিফট এম চাপলাম, আবার ওইটাকে মুছে দিলাম, জাস্ট এরকম ভাবে।
এখন আমি এখান থেকে এটাকে এই আমার এই লাইনটার সাথে ম্যাচ করে দেব এরকম পজিশনে। তো এখন যেহেতু আমার লাইনটা কিন্তু ম্যাচ করে গেছে, এই লাইনটা নিয়ে আমার আর মডিফিকেশনের দরকার নাই, আমার এই সিপের সাথে এটা ম্যাচ করে আমার সার্কেলটা তৈরি হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি এখান থেকে এই লাইনটাকে, এটাকে এখন স্ট্রোক মোডে আছে তাই না, এটাকে আমি ব্রেক করে দেবো। তো অবজেক্ট থেকে এক্সপ্যান্ড, যখন ব্রেক করে দিলাম তখন এটা এখন আর স্ট্রোক নেই, ফিল হয়ে গেছে। এটাকে আমি একটু হালকা ডিলিট করে দেবো। ডিলিট করে দেবো এই জন্য যেন আমার এই সিপের যে মাথাটা আছে এর সাথে এটা ম্যাচ করে এরকম ভাবে। আচ্ছা, তো এটা যখন ডিলিট হয়ে গেল তখন এটা আমার একটা টোটাল একটা শেপের মতন কাজ করতেছে। এখন এই লোকটা তো আসলে এরকম ভাবে এখানে থাকার কথা না, তাই না? এটা তো আসলে কোনো একটা জায়গার মধ্যে থাকার কথা। তো সেই ক্ষেত্রে আমরা কি করবো, এখানে সেম যে আমরা ওয়ে আগে আগের দিন দেখছিলাম ওরকম একটা সিচুয়েশন তৈরি করবো, জাস্ট কিছু লাইনের মাধ্যমে। যে এটা আমার একটা এটা আমার একটা জাস্ট একটা নর্মাল ফিশিং সিনারি, পানির মতন একটা ইফেক্ট তৈরি করবো আমরা এখানে। অতটা বড় না, একটু ছোট, হয়তো ফাইভ পয়েন্ট এরকম। তো ঠিক আছে, এটা এখন আমরা এখান থেকে এটাকে একটা কপি করে নিচে নিয়ে আসলাম। এখন আমরা কন্ট্রোল ডি চাপবো। কন্ট্রোল ডি চাপলে কি হবে, এটা অনেকগুলো কপি তৈরি করবে এরকম। তো এগুলোকে আমি সিলেক্ট করতেছি সব একসাথে, এটাকে আমি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এখন এর মাঝখানে কিছু ব্রেক আনবো আমরা, যেটা ঠিক আমরা আগের ভিডিওতে করছিলাম। এখান থেকে আমি জাস্ট এখান থেকে কিছু লাইন ব্রেক করে দিচ্ছি, তাহলে এটা পানির মতন একটা ইফেক্ট তৈরি করবে। কারণ আমি চাচ্ছি এখানে এমন একটা লোক দিতে যে লোকটা আসলে পানির মধ্যে দাঁড়ায় আছে এবং সে এখান থেকে পানির মধ্যে থেকে ফিশিং করতেছে। আচ্ছা, এরকম। তো এই গ্রুপটাকে আমরা সিলেক্ট করবো, এখান থেকে আমরা সেম ভাবেই ডিসর্ট অ্যান্ড ট্রান্সফর্ম থেকে জিগজ্যাগ এফেক্টটা দিয়ে দেবো একটু। এটা দেখতে একটা পানি পানি একটা স্টাইল নিয়ে আসবে। আচ্ছা, এখানে যেহেতু আমার এই স্ট্রোকগুলোর ফিল আছে, এই ফিলটাকে আমার নান করতে হবে। তো নান করার পর এখন আমি ইফেক্ট থেকে ডিসর্ট ট্রান্সফর্ম জিগজ্যাগ, এখান থেকে আমি এটাকে স্মুথ করে দেবো। স্মুথ করে দিলে এটা এরকম কিছুটা দেখাচ্ছে। আমরা চাইলে এখান থেকে আচ্ছা এরকমই রাখতে পারি, কোনো সমস্যা নেই। জাস্ট ওকে দিলাম। ওকে দিলে এটা আসলে আচ্ছা, যেহেতু আমরা এখান থেকে কিছু লাইন ব্রেক করে দিচ্ছি, এটা একটু সমস্যা হয়ে গেছে, দরকার নেই, আমি জাস্ট এটাকে এরকমই রাখতেছি, স্ট্রেট রাখলাম আপাতত। বা আমি এখান থেকে আরেকবার ট্রাই করতে পারি জিগজ্যাগ, এখান থেকে রিলেটিভ স্মুথ প্রিভিউ। আচ্ছা, এখান থেকে এটা অনেক বেশি হয়ে গেছে, জাস্ট একটুখানি মেবি এটা অল্প একটু। আচ্ছা, এটা আবার কপি তৈরি করতেছে, আচ্ছা দরকার নেই। তো এটা জাস্ট আমরা এখানে স্ট্রেটে রাখি, কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে আমাদের এই যে এরিয়াগুলো বাইরে চলে যাচ্ছে এগুলো এখন আর থাকার কথা না বা থাকার দরকার নেই। তো সেক্ষেত্রে আমরা এই যে স্ট্রেট আমার যে স্ট্রোকগুলো ছিল এগুলোকে আমি এক্সপ্যান্ড করে দেবো। তো এক্সপ্যান্ড করে দিলে এগুলো ফিল হয়ে যাচ্ছে। এখন যদি আমি এই শেপটা সিলেক্ট করি তাহলে আমি নর্মালি শিফট এম বা শেপ বিল্ডারের মাধ্যমে এই এরিয়াটুকু মুছে দিতে পারবো, যেটা আমার ওই শেপটার বাইরে রয়েছে এরকম ভাবে। এখান থেকে আমি চাচ্ছি যে ফিশিং যে ভেক্টরটা আছে, ফিশ ভেক্টরটা, এটা কমপ্লিটলি দেখা যায়। তাহলে আমরা নর্মালি যেটা করি, এখান থেকে পাথ থেকে অফসেট পাথ একটা, আচ্ছা টেন পিক্সেল একটা অফসেট পাথ নেব আমি এরকম, ওকে। এটাকে আমি মার্জ ইউনাইট করে দেবো, তাহলে সম্পূর্ণ ব্ল্যাকটা শেপ তৈরি হবে। এখন এটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম। এখন প্রথমত আমি এই পানির যে লাইনটা এটা সিলেক্ট করলাম, এটার জন্য ট্রান্সপারেন্সি ওপেন করব, control F paste in front. তাহলে এখান থেকে ওই এরিয়াগুলো হাইড হয়ে যাবে, এই মাছটার মধ্যে কিছু আর দেখা যাবে না। এখন আমি কন্ট্রোল আচ্ছা সি দিয়ে বা নর্মালি দরকার নেই, আমরা এখান থেকে আবার ফিশিং ভেক্টরটা চলে আসি। এখান থেকে আমরা অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ, এখান থেকে আমরা মিটারটাকে রাউন্ড করে দেব। রাউন্ড কেন করলাম এটা একটু পরে বোঝাচ্ছি। আমি এখান থেকে মার্জ ইউনাইট করে দিলাম, আবার কন্ট্রোল এক্স। এখন আমি এই যে লাইনটা এটা সিলেক্ট করব, আমার যে রশির যে লাইনটা, এটাকে আমি এখান থেকে ডাবল ক্লিক করে open, control F paste in front. তাহলে দেখেন এখান থেকে আমার এই ফিশিং ফিশ ভেক্টরটা এখন আর কোনো কিছুর সাথে ওভারল্যাপ হচ্ছে না, সরাসরি দেখা যাচ্ছে। তো এখান থেকে রাউন্ড করে দিছে এই জন্য যেন এই এরিয়াগুলো এরকম গোল গোল আসে। যাই হোক, এখন দেখেন এখান থেকে কিন্তু এগুলো দেখা যাচ্ছে। কারণ কি? কারণ আমার এই শেপটা পুরোপুরি ব্ল্যাক না। তো সেক্ষেত্রে আমি এটাকে সিলেক্ট করবো, এখান থেকে জাস্ট এই ব্ল্যাকে ক্লিক করব। যখন ব্ল্যাকে ক্লিক করব তখন এটা আর এখান থেকে দেখা যাচ্ছে না, দেখেন কমপ্লিট ট্রান্সপারেন্ট। তো এটা হচ্ছে আমাদের নর্মাল যে শেপটা আমরা তৈরি করতে চাইছিলাম সেটা। তো এখন আমি চাচ্ছি যে এখান থেকে লোকটা তো আসলে এরকম দেখা গেলে ভালো দেখাচ্ছে না, তাই না? সে শুধু পানির মধ্যে দাঁড়ায় আছে বা পানির উপরে দাঁড়ায় আছে এরকম একটা ব্যাপার হয়েছে। তো আমি এখান থেকে চাচ্ছি যে নর্মালি আমার এখান থেকে একটু ঢেউ তৈরি হোক। যেমন আমি যদি এটাকে সিলেক্ট করি, আমি লোকটা ঠিক যেখানে আছে সেই তার চারপাশ থেকে একটু এটা মুছে দেবো, জাস্ট এরকম ভাবে। আচ্ছা সরি, এত দূরে না, এই দুইটা মুছলেই হবে। তো এখান থেকে আমি চাচ্ছি যে আমার এখান থেকে আমি ব্রাশ টুল নিতে পারি। এখান থেকে আমি ব্রাশের স্ট্রোকটা টেন পয়েন্ট করে দিলাম। এখান থেকে জাস্ট আমি একটু ছোট করে দিই, এখান থেকে এখান থেকে জাস্ট আমি একটা এরকম একটা শেপ তৈরি করলাম। এটা দিয়ে আমি এটা বোঝানোর চেষ্টা করতেছি যে এটা আসলে পানির যে ঢেউ তৈরি হয় সেই ঢেউটা, অর্থাৎ কেউ যখন পানিতে দাঁড়াবে তখন তার চারপাশে একটা ঢেউ সৃষ্টি হবে, তো সেটা তৈরি করতেছে। তো এখান থেকে আমি কি করব, এই যে শেপটা আছে আর এই যে শেপটা আছে ড্র করছি আমরা মাত্র। আচ্ছা এই শেপটা ভালো লাগতেছে না, এটাকে আমি জাস্ট এই যে শেপটা আছে এটাকে এখান থেকে কপি করে নিয়ে আসলাম, রাইট ক্লিক ট্রান্সফর্ম রিফ্লেক্ট, এরকম ভাবে। এখন আমি এই দুইটাকে সিলেক্ট করব, করার পরে আমি এই দুইটাকে নর্মালি এখান থেকে এক্সপ্যান্ড করে দেব। আচ্ছা এক্সপ্যান্ড করে দেওয়ার পরে আমি দেখার জন্য শুধুমাত্র এটাকে একটু লাল করে দিচ্ছি এই দুইটাকে। আচ্ছা, তো এখন আমি চাচ্ছি যে এই যে দুইটা লাল শেপ, এর নিচের যে পার্টটুকু আছে লোকটার, এটা দেখা না যায়। তো সেক্ষেত্রে আমরা লোকটাকে সিলেক্ট করব, তার যে ভেক্টর ট্রান্সপারেন্সি আছে ওটা ওপেন করব। এখন আমরা এখান থেকে নর্মালি আমাদের পেন্সিল টুল নেব, এন চাপলে পেন্সিল টুল আসে। তো পেন্সিল টুল দিয়ে আমি ঠিক এখান থেকে একটা শেপ ড্র করব এরকম ভাবে। খুব পারফেক্টলি হওয়ার দরকার নেই, শুধুমাত্র খেয়াল রাখতে হবে এটা যেন আমার এই লাল যে শেপটা আমরা তৈরি করছি লাল শেপটার ভিতরে থাকে, এরকম কিছু একটা। তাহলে দেখেন যেই এরিয়া থেকে আমি ড্র করছি সেই এরিয়াটা হাইড হয়ে গেছে। তাহলে আমি কি করবো, আবারও পেন্সিল টুল নেবো, এবার এখান থেকে বাদ বাকি যে এরিয়া আছে এটা হাইড করে দেবো। আচ্ছা, এরকম। তাহলে এখন কি মনে হচ্ছে যে লোকটা আসলে পানির ভিতরে দাঁড়ায় আছে। তো এখান থেকে আমি আবার ফ্রন্টে চলে আসলাম, এই যে দুইটা শেপ নিচ্ছি, এই দুইটা শেপকে আমি আবার কালো করে দিচ্ছি। তো কালো করে দিলে এটা দেখতে সুবিধা হচ্ছে, জাস্ট এরকম। এখন আমি এখান থেকে আবার ব্রাশ টুল নিতে পারি, বা আমি যদি চাই এটাকে সিলেক্ট করতে পারি। এটাকে সিলেক্ট করলে অটোমেটিক ওই স্ট্রোক এবং ও সাইজ সিলেক্ট হয়ে যাবে। এখন আমি ব্রাশ টুলে ক্লিক করলে এটাকে জাস্ট এখান থেকে আরো কিছু লাইন অ্যাড করে দিচ্ছি। এটা জাস্ট আমার ওই পানির ঢেউটা বোঝানোর জন্য, সম্ভবত এরকম কিছু একটা হবে। আচ্ছা, তো যাই হোক, এটা হচ্ছে আমার মেন যে কাজটা ছিল এখানে, যে আমি যে ফিশিং সিনারিওটা তৈরি করতে চাইছিলাম সেটা কিন্তু আমরা এইভাবে তৈরি করতে পারি। এখন এখানে এই লাইনটা আমার কাছে একটু বেশি লম্বা মনে হচ্ছে, আমি এখান থেকে একটু মুছে দিতে পারি এরকম। আচ্ছা, তাহলে আমাদের মেন যে ফিশিং এর যে গ্রাফিকটা তৈরি করতে চাইছিলাম সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা গ্রুপ করে দিচ্ছি। গ্রুপ করে দেওয়ার পর আমার এখান থেকে আমি একটা ইলিপস নিচ্ছি, জাস্ট একটু বড় আমার মেন গ্রাফিকের থেকে। এটাকে আমি শিফট এক্স দিয়ে কনভার্ট করে দিলাম। আচ্ছা, তার আগে আমাকে যেটা করতে হবে, আমাকে আচ্ছা গ্রুপ তো করছিলাম, সরি। এখন আমি এই দুটোকে সিলেক্ট করলাম। এখান থেকে আমি যদি আমার এখান থেকে অ্যালাইন করে দিই ভার্টিক্যাল হরিজন্টাল, তাহলে এটা এরকম দেখাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাকে একটু ম্যানুয়ালি এটা অ্যালাইন করতে হবে। এরকম পজিশন আসলে মনে হচ্ছে এটা মাঝখানে আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি জাস্ট এই টেক্সটটা নিলাম, টেক্সট টুল থেকে টাইপ অন পাথ টুল এখানে ক্লিক করলাম। এখন আমি এখানে আমার যে টেক্সট ছিল পার্ট টাইম হুকার, এই টেক্সটটা আমি এখানে অ্যাড করে দেবো। এখন এটাকে আমি একটু ফন্টটা চেঞ্জ করে দেবো। সাপোজ আমি এখান থেকে এক্সপ্লোরার দিলাম, এই যে কিছুটা এখানে মিডল করে দিলাম, এটাকে সেন্টারাইজ করে দিলাম। তাহলে দেখেন আমার এখানে গ্রাফিকটা কিন্তু আমার মেসেজটা ঠিক থাকলো এবং আমি অবশ্যই একটা ইউনিক ডিজাইন তৈরি করলাম যেটা আমার ক্লায়েন্টের যে অর্ডার ছিল তার থেকে ইউনিক, ঠিক আছে? তো এইভাবে আমরা আসলে একটা সুন্দর গ্রাফিক তৈরি করে ফেলতে পারি যখন আমরা ক্লায়েন্টের জন্য কাজ করতেছি, এবং এটা অবশ্যই কপিরাইটের আওতায় পড়বে না, যেহেতু আমরা এই দুটোকে মিক্স করে একটা সুন্দর গ্রাফিক তৈরি করছি। তো এখন আমি যদি এটাকে নর্মালি এরকম ভাবে রাখি, রাখতে পারি, কোনো সমস্যা না। আমি যদি চাই এখানে আরো কিছু এলিমেন্ট অ্যাড করতে, আমি করতে পারি। যাই হোক, সেটা আপনাদের নিজেদের ব্যাপার, আমি চাইবো এটা আপনারা প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার পর এটা গ্রুপে পোস্ট করেন। তো এটা হচ্ছে আমাদের আপাতত আজকের জন্য টি-শার্ট ডিজাইন। এখন আমরা নর্মালি আপনারা যদি রেসপন্স করেন ভালো, তাহলে আমি নিয়মিত বাংলাতে কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি এগুলো আপনাদেরকে সাহায্য করবে সহজে টি-শার্ট ডিজাইন শেখার শেখার জন্য। আর এই যে ভেক্টরগুলো আমরা ইউজ করলাম, এগুলোর লিঙ্ক আমি আমার এই গ্রুপে দিয়ে দেবো, আপনারা এখানে জয়েন হলে এখান থেকে আপনারা গ্রুপের লিঙ্কটা সহজে নিয়ে নিতে পারবেন, বা গ্রুপের থেকে আমরা এর পরবর্তী যে ডিজাইনগুলো আমি করব সেগুলো আমি সেগুলো আপনারা এখান থেকে নিয়ে প্র্যাকটিস করতে পারবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।